বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নামে ভুয়া ফেসবুক ও হোয়াটসঅ্যাপ আইডি খুলে প্রতারণার অভিযোগে গ্রেপ্তার দুজনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রোববার সন্ধ্যায় ঠাকুরগাঁওয়ের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালত তাদের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে একই দিনে শাকিল আহমেদ নামের একজনকে নীলফামারীর ডিমলা থেকে গ্রেপ্তার করা হয়। তার আগের দিন টাঙ্গাইলে ধরা পড়ে হায়দার রহমান জয় নামে আরেকজন। পুলিশ জানায়, কিছুদিন আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও তার ছোট ভাই মির্জা ফয়সাল আমিনের নামে ভুয়া ফেসবুক ও হোয়াটসঅ্যাপ আইডি খুলে তারা। পরে সেই আইডি থেকে বিভিন্ন ব্যক্তিকে বিএনপির কমিটিতে পদ ও মনোনয়ন পাইয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে চাঁদা দাবি করে। এ বিষয়ে বিএনপির কয়েক নেতা অভিযোগ করলে তদন্তে নামে পুলিশ। এই ঘটনায় আরও কেউ বা কোনো চক্র জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহোদয়ের এবং তার ছোট ভাই ফয়সাল আমিন সাহেবের ছবি এবং ফেসবুকের আইডি ব্যবহার করে অপরের রূপ ধারণপূর্বক অজ্ঞাতনামা প্রতারক চক্র বিভিন্ন জনের কাছ থেকে চাঁদা দাবি এবং নমিনেশন পাইয়ে দেওয়ার জন্য চাঁদা দাবি করে। এ বিষয়ে দুটি মামলা হয়েছে এবং দুটি মামলা আমরা দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।